আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে একটা হাদিস আপনাদের সামনে রাখবো যে কোন ধরনের মানুষ ভিক্ষা করতে পারবে না, কতটুকু খাবার ঘরে থাকলে সে মানুষের কাছে হাত পাততে পারবে না, এই সীমাটা একদম রসুলুল্লাহ সাল্লাম নির্ধারণ করে দিয়েছেন। কোন হাদিসের ভিত্তিতে হাদিসটা আমি বলছি আপনাদেরকে। সোহাল বিন হানজালা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে রসুলুল্লাহ সাল্লাম বলছেন, কি বলছেন? যে ব্যক্তি কি হবে, মানুষের মুখাপেক্ষী হয়ে হবে এবং মানুষের কাছে অনুনয় বিনয় করে হাত পাতবে, সে জাহান্নামের আগুন জমা করে, সে জাহান্নামের আঙ্গারা, আঙ্গারা মানে আগুন, সে আঙ্গারা জমা করে। তখন সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি পরিমাণ খাদ্য ঘরে থাকলে বা খাবার থাকলে, অর্থ থাকলে মানুষ মানুষের কাছে হাত পাততে পারবে না? তখন রসুলুল্লাহ সাল্লাম বলছেন, যার নিকট দুপুরের খাবার রয়েছে অথবা সে মানে সন্ধ্যার খানা রয়েছে, সন্ধ্যার সময় বা রাতের খানা রয়েছে বা রাতে খাবারের মতন অর্থ রয়েছে, সে ব্যক্তি হচ্ছে ধনী। সে ব্যক্তি ধনী, সে কারো কাছে হাত পাততে পারবে না। তো দেখতে পাচ্ছেন, মানুষ যার কাছে আপনার দুপুরের খাবার আছে অথবা রাতের খাবার আছে, কিংবা খাবার তো নেই, খাবার কেনার মতন টাকা আছে তার কাছে, তাহলে সে ব্যক্তি কোনো দিন কারো কাছে হাত পাততে পারবে না। এই কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কোথায় বলছেন? আবু দাউদ হাদিস নম্বর 1629, 1629 নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে দিয়েছেন। এবং অন্য হাদিসের মধ্যে এসেছে রসুল ইসলাম দেখেন, কারো কাছে এভাবে হাত পাতা, যে ব্যক্তি সমর্থবান ব্যক্তি, তার শরীরের মধ্যে শক্তি আছে, তার হাত পা ভালো আছে, হ্যাঁ, সে খেটে খেতে পারবে, তারপরও সে যদি কারো কাছে হাত পাতে, তাহলে তার জন্য এটা হারাম। তার জন্য কি ইসলামের তার জন্য একদম হারাম। এবং অনেক মানুষ দেখতে পাওয়া যাচ্ছে তারা কি করে, তার শরীর হৃষ্টপুষ্ট শরীর আছে, শরীর স্বাস্থ্য ভালো, হাত পা ভালো, ইচ্ছা করলে খেটে খেতে পারবে, কিন্তু তারপরও তারা কি করে, বিভিন্ন রকমের কাগজ তৈরি করে মিথ্যা কাগজ বানিয়ে চলে আসে এবং কাগজ দেখে টাকা আদায় করে যে আমার এই হয়েছে, সেই হয়েছে, তে হয়েছে, বিভিন্ন রকম বাহানা দেয়। তা বন্ধুরা, এভাবে ইসলাম তা সমর্থন করে না, সমর্থন করে না কখনোই। কিন্তু তারপর আবার অনেক অসহায় ব্যক্তি আছে, তাদের মধ্যে এমন অসহায় ব্যক্তি আছে যাদের সত্যি সত্যি অভাব আছে, অভাব অনটন তাদের আছে, কিন্তু তাদের সেই সংসার চালাইতে পারছে না। সংসারে অনেক লোক আছে, কিন্তু একজন কামাই করে, সে আবার দুর্বল অথবা অসুস্থ রোগী, এই জন্য সেটাও দেখতে হবে, ঠিক আছে।
যেমন একদিকে আপনার সমর্থন ব্যক্তি যদি এই কাজ করে তাকে যেমন সাপোর্ট করা যাবে না, তেমনই আবার যদি কোনো পরিবারে কোনো দুর্বল মানুষ থাকে আর তারা খুবই গরিব হয়, তাদের ইনকামের কোনো পথ না থাকে, তাহলে কিন্তু তাদেরকেও সাপোর্ট করতে হবে, তাদেরকেও দেখতে হবে। ইসলামে দুটোই আছে, দুটোই আছে। আপনার গরিবকে দেখতে হবে, আবার যারা সমর্থবান, শক্তি আছে, শরীরে গায়ে শক্তি আছে, শরীরে শক্তি আছে, হাত পা আছে, কোনো ত্রুটি নাই, অচল নয় শরীরের কোনো জিনিস, তাদেরকে এভাবে আপনার অনুমতি দেয় না ইসলাম যে তোমরা কী করো, ভিক্ষা করে খাও। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো যাদের সমর্থ আছে তারা কখনো ভিক্ষা করার চেষ্টা করবেন না। হ্যাঁ, আপনারা খেটে খান, কারণ আল্লাহ তাআলা বলছে যে তোমরা কি করো, তোমরা উপরে ওঠার চেষ্টা করো, মানুষের বোঝা হওয়ার চেষ্টা করবে না। তোমরা আল্লাহর কাছে চাও, তাহলে আল্লাহ তোমাদের রাস্তা বের করে দেবে। আরে বন্ধু, আপনি কেন ভিক্ষা করবেন? আপনি বেশি না, আপনি 100 টাকার এমন কোনো জিনিস কিনেন, কিনে আপনি গ্রামে গ্রামে বিক্রি করেন, হ্যাঁ, ঘরে ঘরে বিক্রি করেন, কত কি ব্যবসা, কত রকমের ব্যবসা আছে, সে সমস্ত ব্যবসা করেন। হ্যাঁ, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে, রুজির মালিক আল্লাহ। তাই মানুষের উপরে নির্ভর হবেন না, আল্লাহর উপরে ভরসা করে ছোটোখাটো ব্যবসা শুরু করুন, বেশি টাকা লাগবে না। আপনি 100, 200, 500 টাকা দিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? এমন করুন আর আল্লাহকে বলুন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের জন্য অবশ্যই রাস্তা খুলে দিবে। ঠিক আছে বন্ধুরা, তাই কোনো মুসলমান মানুষের কাছে বেইজ্জত হতে পারে না, বেইজ্জত হবেন না, বেইজ্জত হবেন না কখনো। আল্লাহর কাছে চাবেন, আল্লাহ রাস্তা খুলে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও নিয়ে আসি, কোরআন এবং হাদিস থেকে নিয়ে আসি ইনশাআল্লাহ।